প্রায় 8-9 ঘন্টা জার্নি করে চলে এলাম আমাদের এই বাড়ি। আর দেখো, বাড়িতে থাকি না বলে বাড়ির সামনে রাস্তাটার কি অবস্থা হয়েছে, পুরো খুঁড়ে পুরো যাতা অবস্থা। আর বিদায়ের আগে এটাই আমার শেষবারের মতো বাবার বাড়ি আসা। অনেক বেশি ইমোশনাল লাগছে এতদিন পর বাড়িটাকে কাছ থেকে দেখতে পেয়ে। ফারাক্কা ব্রিজ তো?
হ্যাঁ, ছোট।
ওটা কি ব্রিজ?
হ্যাঁ, এইরকমই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আর জানো কি হয়েছে, লাগেজ দেখো সামনে, এটা দেখে কি বুঝতে পারছো? আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি। না না না, আমরা ঘুরতে যাচ্ছি না, হ্যাঁ ঘুরতেই যাচ্ছি ও বাড়ি। কয়েকদিনের জন্য যাওয়া মানে তো ঘুরতেই যাওয়া, যতই নিজেদের বাড়ি হোক।
খাট বলছি, এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর।
হ্যাঁ, কি করেছে গাইস তোমরা নিজেরা দেখেছো কদিন আগে আলমারিটা কতটা কষ্ট করে গুছিয়েছিলাম, বোন আজকে পুরোটা কেটেছে। তো আমি এটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, দেখো সব নতুন জামাগুলো নিয়ে যাবো, কারণ আমার তো বিদায়ের আগে এটাই লাস্ট ও বাড়ি যাওয়া। তো এটা বলাটা অনেক সহজ, কিন্তু এতটা সহজ না। আমার বয়স যত বছর, আমার কাছে ছুটি মানে ও বাড়ি। আর আমার পরীক্ষা কবে হবে, যেহেতু আমি বড়, আমার ছুটি কবে সেই অনুযায়ী সবসময় ও বাড়ি যেত বাবা মা। এর পরের বার থেকে আমি জানি না কি হবে, আল্লাহ জানে। তো ও বাড়ি হচ্ছে আমার অন্যতম ফেভারিট জায়গা। তো যাই হোক, একটা দুটো এই নতুন প্যান্টটা নেওয়া হয়েছিল, আর এই যে চুড়িদারটা নতুন, সব কটা নতুন নিচ্ছি, যেহেতু বিদায়ের আগে আমার একটা লাস্ট <coughs> সরি ও বাড়ি যাওয়া।
তাহলে বিয়ের সময় কি পরবি? মানুষজন যে আসবে তো বিয়েতে, সবই যদি এখন
আবার নেবো। সোনার কানেরটা পরেছি না বিয়েতে, রমজান আমাকে দিয়েছিল নেকলেসের সাথে।
আমার পরেছে অনেক, আমার ব্রেসলেটটা, আমার না দিদির কানের, আমার কানেরটা অনেক বড় তো তাই।
আমিও আমার হারগুলো পরে নিয়েছি। হ্যাঁ, এখানে তো পরাই হয় না।
কত হার পরেছিস?
দুটো। ভাবছিলাম তো নেকলেসটাও নিয়ে যাবো, বাট না থাক, দরকার নেই। গলার এই অবস্থা, তারপরে খাচ্ছি আইসক্রিম। গলা এত শুকিয়ে গিয়েছিল যে একটু আইসক্রিম না খেলে চলছিল না।
বাহ।
ঘড়িতে বাজে 12টা 20 নাগাদ। মানা গোছাচ্ছে জামা কাপড়, আমাদের সবে সবে হলো, তাও প্যাক মানে কি বলে চেন আটকায়নি লাগেজের। এখানে এখন আমরা তিনজন তিন বোনে মিলে ফেস প্যাক লাগাচ্ছি। জানি না বোন কি লাগিয়ে দিচ্ছে, ও লাগিয়েছিল প্রথমে, দেখে ভালো লাগলো। মানা এলো, মানা আসার পর আমি বললাম আমাকেও লাগিয়ে দে। তিনজনে মিলে লাগিয়েছি। এখন 12টা 12:30 বাজে কোথায় বাবু, না দেখ তো কটা বাজে পুরো
হুম। 12:26।
12টা 26। এখনও আমরা তো শুতে শুতে একটা, ভোর 4টেয় গাড়ি ছাড়বে, জানি না কতটুকু ঘুমাবো। ভোর 4টে নাগাদ বাজে উঠেছি এখন আমরা সেহেরি করতে। রাতে মা পোলাও মাংস করেছিল, সেটা খেয়েই সবাই সেহেরি করে নিচ্ছি। গাইজ এখানে বহু কষ্টে জানো তো লাগেজটা কোনো রকমে এরকম একটু একটু করে চেন আটকাতে পেরেছি, কারণ দু বোনের জামা কাপড়, তারপর সমস্ত হিজাবগুলো এখানে রয়েছে। যদিও 4টে 4:30 বেরোবো ভেবেছিলাম, কিন্তু 5টাই হয়ে যাবে। জাস্ট কয়েকদিনের জন্য যাওয়াতেও কতগুলো ব্যাগ আর লাগেজ হয়ে গেছে, দেখো এই দেখো।
বাবা এখন এখানে ধুতে ব্যস্ত। দেখো রাত থেকে সেই সকালই হয়ে গেল। ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়া না। কটা বেজে গেল দেখো, 5:30। ও মা, ড্রামগুলো নিয়ে কি করবে তুমি?
তেল আনবো, তেল তেল।
এটা তো সেকেন্ড টাইম ও বাড়ি যাওয়া। Are you excited? কোন বাড়িটা বেশি ভালো লাগে? মায়ের বাড়ি আর ওটা বাবার বাড়ি। যাই হোক চলো, আমাদের গাড়ি রেডি, আমাদের নিয়ে যাবে বলে। বাপি তুমি কেন এত সেজেছো? এত সাজগোজ করার কি ছিল? হ্যাঁ, মায়ের বাড়ি ছেড়ে নিজের বাড়ি যাচ্ছ বলে, আবার এক্সট্রা জুতো। ঘড়িতে বাজে 5:52, আর এই আমাদের 1 মিনিট হলো গাড়ি ছাড়া, মানে 5:51। এই জন্যই টাইমটা দেখে রাখলাম যে কটার সময় আমরা পৌঁছাই। মেনলি আমাদের দেরি হয়, খালি এখানে খাই ওখানে খাই, এই খাই সেই খাই, খাওয়া দিনে গেলে।
খাওয়া দিনে গেলে।
আজকে রোজা, প্রায় 9 মাস পরে আমরা বাড়ি যাচ্ছি, তাই না? দেখতে দেখতে যে কিভাবে সময় কেটে যায় বোঝাই যায় না। অনেক ভাল লাগছে।
আমি গেছি দুবার,
হ্যাঁ, মা ফুক ফাঁকর দিয়ে চলে গেছে দুবার।
তোর বাপি আর আমি।
হ্যাঁ, কিন্তু আমরা অনেক দিন পর
যদি
তোমার বাড়ি যাচ্ছি, মায়ের বাড়ি ছেড়ে বাপের বাড়ি যাচ্ছি।
আর যার বাড়ি যাওয়া সেই সকাল থেকে ছটফট করছে, আগেই গাড়িতে উঠে বসে আছে, আর খালি বলছে যাবো যাবো।
তোমার মা?
আমার মা ছেলের বাড়ি যাবে।
সত্যি ভোর রাত থেকে এসে খালি আমা তোমার মেয়েরা উঠে,
চলো আমরা তো কি সুন্দর লাগছে, বাড়িতে থাকাকালীন তো দেখা হয় না, ওঠাই হয় না এত সকাল সকাল। দারুণ লাগছে।
মনে হচ্ছে আগুনেরই
হ্যাঁ, দুপাশে বিল্ডিং গুলো আর মাঝখানে সূর্যটাও কি মারছে, দারুণ দারুণ।
ফলকা।
কোনো ঘুমাচ্ছে।
মগরা ব্রিজ না,
হ্যাঁ, তার শ্বশুর বাড়ি নিচে দিয়ে যেতাম না?
সামনে একটা মসজিদ আছে তো,
না, ওইটা হলো ওখানে রে বেটা।
পেরিয়ে গেছি। ও নিচে দিয়ে গেলে,
না, ওইটা তো বর্ধমান
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাটোয়া কাটোয়া।
এটা হচ্ছে কল্যাণী,
দেখাচ্ছে,
এটা কল্যাণী পার হচ্ছে
কল্যাণী থেকে কেউ ব্লগ দেখলে কমেন্ট করে জানাবে। এই যে আমাদের ফার্স্ট টোল, জানি না কতগুলো টোল পড়বে সামনে।
মানে কৃষ্ণনগর পার।
ডানকুনি দিয়ে এলে তো আগে একটা পেয়ে যেতাম, কিন্তু এটা আজকে ফার্স্ট টোল বারাসাতে।
বিদেশের মতো।
একটা 8-9 ঘন্টার জার্নিতে আমরা যে রাস্তার পাশে কত কিছু দেখতে পাই, সত্যিই অনেক ভালোও লাগে জানো। কত নতুন নতুন মসজিদ, মন্দির, গির্জা সমস্ত কিছু দেখতে পাই, আর চেষ্টা করি তোমাদের সাথেও শেয়ার করার। গাইজ আমরা একটু ওয়াশরুমে দাঁড়িয়েছি, রানাঘাটটা পেরিয়ে, আর বাবা গাড়ি পাম্পে পিছনে করছে। আমি আর মানা বসে বসে ভাবছি যে ভাইটা কখন আসবে।
আসলে কিন্তু পারে এরকম ছোট ছোট কাজগুলো, তারপর একটু একটু দূরে যাওয়া সবই পারে। বাপিকে একটু সাহস দিলে বাপি আমাদেরকে নিয়ে উত্তর দিনাজপুরে চলে যেতে পারবে, খালি আমরা সাহসটা দিচ্ছি না। কি সুন্দর রাস্তাটা, ওয়াও!
ছুটেছে লাইন।
এত আম গাছ দেখে, মানে আম বাগান দেখে হঠাৎ করে আমার মনে হলো হয়তো আমরা মালদায় চলে এসেছি, কিন্তু না, অনেকটা ডিস্টেন্স এখনও বাকি। এই জায়গাটা করে দেখো প্রচুর আম গাছ রয়েছে, শুধু আম গাছ না কলা গাছও রয়েছে। আর এত পরিষ্কার রাস্তা, কি যে ভালো লাগছে গাড়িতে যেতে। এবারে তোমাদেরকে কি বলবো। এই জায়গাটা করে দেখো অনেকটা জুড়ে কলা বাগান, যদিও কলা গাছে খুব একটা দেখলাম না। আর এইটা আমার এত সুন্দর লেগেছে, দেখো গাছগুলো কত রকমের কালার, মানে ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোথাও একটা ঘুরতে এসেছি, এই গাছগুলোকেই যেন দেখতে এসেছি। খুব সুন্দর লাগছে। জানি না এই গাছগুলোর কি নাম, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও। এখন আমরা ক্রস করছি বেথুয়া ডহরি।
হ্যাঁ, ক মিনিটে
এই জায়গাটায় কি কেউ আমাদের ভ্লগ দেখো?
34 মিনিটে 44,000। আর
এই ডাব একটু সাইড করবি,
লাইক লাইক
হ্যাঁ, এই যে ডাব, অনেক ডাবের বাজার।
দাম পিছনটা দেখে খেয়াল করিস ডাবটা।
লাইক এইটা নেবে, এইটা ভালো আছে।
এখানে বোধহয় ডাবের দাম একটু বেশিই নেবে।
এটা যে কি
এবার আমরা সেকেন্ড টোল ক্রস করছি, এটা নদিয়া মেবি। এখন আমরা ক্রস করছি। বাপি কোথায় গো?
গোবিন্দপুর মসজিদটা খুব সুন্দর মসজিদ,
গোবিন্দপুর। হ্যাঁ, এই সব জায়গা থেকে আমাদের অনেক ভালোবাসার মানুষরা রয়েছে, জানো তো।
তার সঙ্গে তোর বাবাও আছে।
অবশ্যই আমাদের বাবা মায়েদের জন্যই তো আমরা আজকে এই জায়গায়। বাহ, কি সুন্দর মসজিদটার বাইরে কালারটা, ওয়াও!
লাগাই তুমি 10টা লোককে জিজ্ঞেস করবে এ বাড়ির কালারটা কেমন, মিষ্টি
দেখো জমির পাশে ছোট ছোট বাড়ি, বেশ ভালো লাগছে দেখতে। বাড়ির ছাদে পাখি উড়ছে, কি আর করা যাবে, প্লেন ওড়ানো যাচ্ছে না, তাই পাখি ওড়াচ্ছে।
বহরমপুরের মা
রাস্তাঘাট যা করেছে,
খুবই সুন্দর রাস্তাটা, দারুণ,
মানে লাল পালং শাক চাষ।
জায়গাটা খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যিই সুন্দর।
হাও।
বাবার বাড়ির রাস্তাটা তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি মায়ের বাড়ির থেকে।
এই তোর মায়ের বাড়ি নয়,
এখন তো বাবার বাড়ি যাচ্ছি, কিছু করার নেই।
তোর মায়ের বাড়ি দুটো
এখানে থাকাকালীন বলি মায়ের বাড়ি, ও বাড়ি যাচ্ছি মানে বাবার বাড়ি যাচ্ছি, তাই না গাইস বলো তোমরাই, এটা তো ঠিক।
না, তোমরা বলে
একদম।
ওয়াও, এখানে ধাবাটা দেখো কি সুন্দর।
দিও যে
সত্যি বাপি, তুমি এত সুন্দর রাস্তা বানিয়ে রেখেছো তোমার মেয়েরা আসবে বলে, চকচক করছে দেখো।
পাহাড়ে উঠেছি দার্জিলিং এ, দার্জিলিং চকচক করলেই শোনা হয়।
না সুন্দর রাস্তা হয়।
তাহলে
বাইরে দেখতে এত সুন্দর লাগছে, এসির ভিতর রয়েছি বলে। বাইরে যা রোদ না ফাটা রোদ, এই জানলার দিকে যখন করছি
হ্যাঁ, এই মাঠের নিঃশ্বাসটা,
এখন গম হয়।
মুখটা
এই যে মাঠের নিঃশ্বাসটা পাইলে এটাই কিন্তু ভালো।
ভালো।
আমি গম কখন হয় ভুলে গেছি, বিশ্বাস কর। এখন দেখছি গম কাটছে।
এই তো দেখতে পাচ্ছি এখন চাষ হয়েছে। 3 নম্বর টোল, এটা বহরমপুরে। কি তুলছে বলো তো জমিতে বাপি ওগুলো? পানি ফল।
মাছ ধরছে।
ও, এখন আমরা ক্রস করব আইরন ব্রিজ, তাই তো বাপি? এরপরে কিছুক্ষণ পরে আসবে আমাদের পছন্দের ফারাক্কা ব্রিজ।
ওটা দিয়ে গেলে ঢুকে গেছে।
এটা একটা ছোটখাটো ব্রিজ কিন্তু সুন্দর, জল আছে ভালো,
জলটা ভালো।
পরিষ্কার লাগছে দেখে। এটা কোথাকার টোল বাপি?
হ্যাঁ,
ফারাক্কা টোল ক্রস করব আমরা।
ফারাক্কা না,
এরপরে আর একটাই আছে, তারপরেই বাড়ি। নেমেছিলাম আমরা একটু ওয়াশরুমে যাওয়ার জন্য, আর এত রোদ গাইস কি বলবো তোমাদেরকে। আর ওয়াশরুমে যাওয়ার হলে আমরা পাম্পেই যাই সাধারণত। এটা কোথায়?
ওকে, সোনার দুটো তোলো
ফারাক্কার আগে।
হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে ফারাক্কার আগে।
রোজাদার মানুষ।
ওই দিকটায় দেখো মালগাড়িটা দাঁড়িয়ে রয়েছে, কতটা বড় না। আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু মালগাড়িটা কিছুতেই শেষ হচ্ছে না, এতটা বড়। আর রোদ আসছে বলে আমি এইখানটায় গার্ড দিয়ে দিয়েছি। শুধু দিকটায় তাকাচ্ছি, ফাঁকা ধুধু করছে, মাঝখানে একটা করে ছোট ছোট ঘর।
ফারাক্কা, ফারাক্কাটা এর, হ্যাঁ মুর্শিদাবাদ ফারাক্কা।
না, মুর্শিদাবাদ, ওই তো লেখা নিউ ফারাক্কা মুর্শিদাবাদ।
ফারাক্কা ব্রিজ তো
হ্যাঁ, ছোট
ছোটবেলায় যখন ট্রেনে যাতায়াত করতাম তখন এই ব্রিজ দেখার জন্য কত ভাবতাম, কিন্তু শেষমেশ ঘুমিয়েই পড়তাম। আর এখন গাড়ি করে যাতায়াত করি।
আর একটা বললে তাও যে ওই যে নতুন বাইপাস হচ্ছে,
হ্যাঁ, ওটা বাইপাস
আমি তো
নতুন হচ্ছে, চালু হয়নি, হয়ে
হচ্ছে ওইদিকে, এখনো চালু হয়নি, হচ্ছে, কাজ চলছে।
ওটা কি ব্রিজ?
এসছে, অনেকটাই কাজ হয়ে এসছে।
হ্যাঁ, এইরকমই বাইপাস হয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, তো বেশি সময় লাগবে না।
তাহলে এটা থেকে যাবে,
হুম হুম
এটাতেও যাওয়া যাবে, কিন্তু ওটাতে শর্টকাট হয়ে যাবে। বাবা বলছে ফারাক্কা ব্রিজের সাথে যে নদীটা আছে ওর জলটা খুব সুন্দর, খুব পরিষ্কার। কত যে স্মৃতি এই জায়গাগুলোতে, আর কি বলবো গাইস। এটা 5 নম্বর টোল, তাই তো আজকে?
হ্যাঁ, আজকের টোলটা বেশি হলো
আর একটা আছে।
আর কোনো আরেকটা, আমরা গাড়িতে ছজন, 6টা টোল পেরোতে হবে, এটা 5 নম্বর টোল পেরোলাম। এখন আমরা ক্রস করছি কালিয়াচক। এই জায়গাটা করে প্রচুর ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাদের ভিডিও দেখো। আমি এই রিসেন্ট যতবারই জাকারিয়া স্ট্রিটে গেছি কালিয়াচকের বহু মানুষের সাথে দেখা হয়েছে। তো তোমাদের জায়গা দিয়ে যখন ক্রস করলাম ক্যাপচারটা তো করতেই হবে বলো, যেখানে আমার এত ভালোবাসার মানুষ রয়েছে। এখানে দেখো দুই দিকে মসজিদ রয়েছে, এইখানে একটা, আর ওই যে দূরে দেখতে পাচ্ছি এই যে দেখো, খুব ভালো লাগে। প্রত্যেকবারই যাই তখন এই জায়গাটা দেখতে নতুনই লাগে যতবারই দেখি না কেন। তবে অনেকটা জার্নি করে ফেলেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। এতটা রাস্তা চলে এলাম, আর মালদা বাইপাসের এখানে দেখো না ভর্তি জ্যাম, ঘরের কাছে এসে এত এত জ্যাম।
না, ঘরের কাছে এটাই হয়।
বুঝতে পারছি না যে কি হয়েছে, কেন এত লরিগুলো দাঁড়িয়ে। শুধু লরি না, প্রতিটা গাড়িই দাঁড়িয়ে রয়েছে। তবে আমরা টুকটুক করে একটু সাইড দিয়ে এগিয়ে যেতে চাইছি, যদি অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া যায়। এই রোজা রেখে সারাদিন গরমের মধ্যে গাড়িতে খুবই কষ্ট হয়, যতই এসি চলুক না কেন বাইরের তো একটা তাপ রয়েইছে বলো। তো বুঝতে পারছি না কি হয়েছে। এই দেখুন এখানে প্রচুর পুলিশ রয়েছে, তারপরে গার্ড রয়েছে। জানি না সামনে বোধহয় কোথাও ঝামেলা হয়েছে, যেটুকু শুনলাম। ঝামেলা যাই হোক না কেন রাস্তা আটকে সেটা সমাধান করার কোনো মানেই হয় না। কত সিরিয়াস পেশেন্ট থাকে বলো তো, অ্যাম্বুলেন্সগুলোকে অন্তত ছেড়ে দেওয়া উচিত। যাদের ঘরে কোনো রকম এই ধরনের সমস্যা হয় শুধু তারাই বোঝে, আমরা তো তাও ওয়েট করতে পারবো, কিন্তু কত সিরিয়াস পেশেন্ট যারা রয়েছে তাদের জন্য অবশ্যই এগুলো ছেড়ে দেওয়া উচিত। এইবারে আমরা ক্রস করছি 6 নম্বর টোল। ফাইনালি আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব আমরা আমাদের বাড়ি। মোটামুটি চলেই এসেছি জানো তো, উত্তর দিনাজপুরে আমাদের বাড়ি, মালদার উত্তর দিনাজপুর বর্ডারের মাঝে, মানে দক্ষিণ দিনাজপুরটাও কাছেই রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের বাড়িটা হচ্ছে উত্তর দিনাজপুরে। তো এই দেখো চলে এসেছি আমাদের গলিতে, আমাদের রোড সাইডেই বাড়ি। একটুখানি এখান থেকে এগিয়ে গিয়ে সামনেই দেখতে পাবো আমাদের বাড়ি। এতদিন পর দেখতে পাবো তো আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে।
আসলে এই বাড়ির প্রতি একটা অন্যরকম ফিলিংস রয়েছে, স্পেশালি মা বাবা আর আমার প্রচুর ভালো লাগে। আগে তো ছুটি হলেই এখানেই আসতাম, এখানেই থাকতাম, যে কোনো সময় ছুটি মানে এবারই। এখন তো আর আসাই হয় না, 8 মাস 9 মাস বা বছরে একবার। দেখো না বাড়িটা আমাদের জন্যই ওয়েট করছিল, বাড়িটাও এইবারে যেন একটু প্রাণ ফিরে পাবে, বাড়ির মানুষগুলো এসেছে। আর কি বলবো, বাড়ির সামনে ড্রেন হচ্ছে, তাই রাস্তাটা এমনভাবে খুঁড়েছে যে গাড়িটা অন্যদিকে রাখতে হলো। ম্যানেজার কাকাকে আমি জিজ্ঞাসা করছি, কাকা তোমার কি থাকার জায়গা এটা করে দিয়েছে নাকি? কাকা বলছে না না, তোমরা আসবে বলে একটু তক্তা দিয়ে দিচ্ছি যাতে এপার ওপার হতে পারো। আর এই যে আমাদের বাড়ি, তোমাদের প্রিয় রোশনারাদের বাড়ি। আর এই যে বাবা আসছে, সবাই মিলে চলে এলাম। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় ভালোভাবে পৌঁছে গেলাম। একজন দিদি এসেছে যে মোটামুটি অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। এইবারে আমি যাচ্ছি উপরে, চলো আমার সাথে সাথে তোমরাও চলো, এতদিন পর দেখবো। অন্যবার আসি তো এত নোংরা হয়ে থাকে, এইবারে যেহেতু দিদি পরিষ্কার করেছে তো পরিষ্কারই রয়েছে, শুধু ঘরগুলো পরিষ্কার করতে পারিনি কারণ চাবি বাবার কাছে। তো এতদিন পর দেখছি, কত যে ভালো লাগছে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। যেভাবে আমরা রেখে যাই ঠিক সেই রকমভাবেই থাকে, আমাদের অপেক্ষা করে কবে বাড়ির মানুষগুলো আসবে আর ও একটু নিজের মতো করে আমাদের সাথে টাইম কাটাবে। এই যে মায়ের রান্নাঘর, রান্নাঘর থেকে সুন্দর ভিউ দেখতে দেখতে রান্না করা যায়। তবে চলো এগুলো না দেখে আমি একটু আমার ঘরে গিয়ে যাবো, ঘরে গিয়ে ফ্রেশ হব। এত টায়ার্ড হয়ে গিয়েছি, কিন্তু চাবি রয়েছে বাবার কাছে, বাবা নিচে। তার আগে আমি তোমাদেরকে একটু দেখাই যে আম গাছগুলোতে দেখো মুকুল এসছে, আর এপাশেও কত নতুন নতুন গাছ হয়েছে। এতদিন পর এলে না সব কিছুই যেন নতুন নতুন লাগে। এতদিন বলতাম এটা আমার ঘর, কিন্তু আজ যেন আর বলতে পারি না, কোথাও গিয়ে একটা আটকায়, হ্যাঁ হয়তো এটা আমারই ঘর বা আমাদের ঘর। কিন্তু যাই হোক, মেয়েদের লাইফটা তো আলাদা করে আর বোঝাতে হবে না। প্রত্যেকটা মেয়েরা আমার ব্লগ দেখছো যারা, তারা রিলেট করবে। বাবার বাড়িতে যে ঘরটা নিজের থাকে সেই ঘরটা কিছুদিন পর, মানে বিদায়ের পর বা শ্বশুরবাড়ি চলে যাওয়ার পর নিজের বলতে কোথাও গিয়ে যেন একটা আটকায়। আমার তো আটকাচ্ছে, আমি জানি না কেন। তো যাই হোক, সমস্ত মানবিমান নিয়ে আমি আমার ব্যালকনিতে এসে তোমাদের সুন্দর ভিউ দেখাবো ভাবলাম, কিন্তু ভিউ দেখানোর আগে দেখো না এখানে ছোটো ছোটো ঘর করেছে ওনারা, যারা রাস্তা করছে তো তারা তো এখানে ঘর করেছে। আবার রাস্তাটা হয়ে গেলে, মানে রাস্তা কি ড্রেনটা হয়ে গেলে তারা চলে যাবে। এইবারে বোনের গাছে দেখো না এত কম আম এসেছে, প্রত্যেক বছর ওর গাছে প্রচুর আম আসে, এইবারে ওর গাছে খুবই কম এসেছে। ওই দেখো ছোট্ট ছোট্ট আম হয়েছে, আর কদিন পরে এলে ওগুলো খাওয়া যেত। যাই হোক, আমি আমাদের বারান্দায় একটু পাটা ধুয়ে নিলাম। মা বললো একটু ভাত বসাতে, তো এখানে আমি একটুখানি সমস্ত কিছু ধুয়ে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভাতটা এবারে বসিয়ে দেবো। কোথাও গেলে কি বলো তো সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে আলু ভাতে ভাত আর ডাল, এর চেয়ে বেশি ভালো আর কিচ্ছু লাগেও না খেতে, আর সহজও নয়। অন্য যা কিছুই করো না কেন অনেক সময় লাগবে, আর ধৈর্য এনার্জি কিচ্ছু থাকে না। তাই এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি, মা যদিও বলে বলে দিচ্ছে কীভাবে কী করব, আসলে অভ্যস্ত নই তো।
কেমন আছো দিদি?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো, এগুলো আমাদের চাষের আলু না?
হুম।
জলটাও ফুটে গেছে, কিন্তু কেন চামচের তো ব্যবস্থা নেই রে মানা, কি করে দেবো? হাতে করে দিতে গেলে যদি কিছু ভয় লাগছে।
ওই দিস না হাতে, দিস না, ছ্যাক করে ছিটকাবে।
আস্তে করে দিয়ে দেবো। দাঁড়া, এরম গাঢ়।
তাহলে হ্যাঁ ঢেলে দে পুরো,
হ্যাঁ
গায়ে না ছিটকায়। ও এটা কেন এমন করছিস?
কি দিয়ে দেবো বল? দাঁড়া, একটা গ্লাস দিলাম যে, গ্লাসটা
এই তো এটা দিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বাড়িতে তো চামচ আছে, এখানেও চামচ আছে, সব ঘরে মা রেখে যায়। এবার ঠিক আছে বল।
হুম
মানা সমানে বলে যাচ্ছে আজকে ইফতারে কি খাবো, ইফতারে কি খাবো। আজকে আলু ভাতে ভাত, কারণ এর চেয়ে বেশি আজকে অ্যারেঞ্জ করা কিছু যাবে না। তারপরে মনে পড়েছে আমাদের নিরাশার ভরসা তো আছে বিরিয়ানি। বল
হুম।
একটু চাল ধোয়া,
এখানে ভাল লাগছে রে মুখটা দেখতে, জানলা থেকে আলোটা পড়ছে।
তার মানে এমনিতে দেখতে বাজে লাগে তাই বললি?
না, এইটাতে ফুটছে ভালো।
হ্যাঁ, তোর ওড়নাটা সবচেয়ে সুন্দর। ঢেলে দি বল এবার।
হুম। তুই কদিন যতদিন না গলা ঠিক হচ্ছে ইশারায় ইশারায় কথা বল, ওটাতে ইশারায়।
আর ব্লগে গাইস তোমরা বুঝে নিও, মানা একটা আইডিয়া দিয়েছে। কেমন লাগছে বল তোর বাড়ি এসে কদিন পর?
দাঁড়া একটু পর থেকে হয়তো ভালো লাগবে, এখন কিচ্ছু ভালো লাগছে না, রোজা রেখে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আর আল্লাহ করে বল যেন গরমটা অতিরিক্ত না হয়, তাই না?
হুম।
এত দুটো আলু
না, আরো দুটো দে। হয়।
আমি কাজ করবো না। কড়াই চাপিয়ে দিয়েছি, এইবারে করব ডালটা। মা বললো আগে ডালটা শুকনো খোলায় ভেজে নে, মানে একটুখানি গরম করে নে। তো আমি আজকে না প্রথম এই মুগ ডালটা করছি। মুসুর ডালের আগে কয়েকবার করেছি, কিন্তু মুগ ডাল প্রথমবার ভেজে নিয়ে মা বললো একটু ধুয়ে নিতে। তো সেটাই আমি এখন ডালটা ঢালার চেষ্টা করছি। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে সব করা খুব চাপের। জলটা দিয়ে দিচ্ছি যতটুকু মা বললো যে এক বোতল মতো দিয়ে দে, কারণ বাড়িতে বেশ কয়েকজন রয়েছি, তো সবারই পেটে খিদে রয়েছে, ইফতারের পর সবাই খাবো। বাবাকে পাঞ্জাবি পরে কি সুন্দর লাগছে দেখো, মাশাআল্লাহ।
একটা
মানা এখানে বসেছে ফল কাটতে, এক একজনের এক এক রকম দায়িত্ব।
একটা রোজাদার মানুষকে তোরা খাটাচ্ছিস।
হ্যাঁ একটু ফল সাজাচ্ছে, বলছে খাটাচ্ছিস। ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস রাখলাম, এবার ফ্রিজটাও অন করব। ফ্রিজটাও তো অফ থাকে, আমরা যেহেতু থাকি না, তাই এ বাড়ির কাজ সেইভাবে করা হয়নি, বা ফার্নিচার বলো যে কোনো কিছুই জাস্ট থাকার মতো করে করে রাখা হয়েছে। এখন আমরা ইফতারে বসেছি।
মা এখানে আলু ভর্তাটা এত টেস্টি করে মাখছে যে দেখেই খিদে পেয়ে যাচ্ছে। আলু ভাতে আর ডাল, সাথে রয়েছে গরম গরম ভাত। চলো সবাই মিলে বসে ইয়াম্মি ইয়াম্মি করে খাবারটা খেয়ে নিই। আর আজকের ব্লগটাও তো এন্ড করতে হবে। তো দেখো না, বাবা কোথাও একটা গিয়েছিল, ফিরলো, আবার মা বাবাকে পাঠালো চা বিস্কিট এগুলো সব আনতে। তো বাবাটার আর ছুটি নেই জানো তো, আমাদের সবার ছুটি থাকলেও বাবার ছুটি নেই। যাই হোক, আজকের এই ব্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। আমরা এবারে ঈদ আমাদের এই উত্তর দিনাজপুরের বাড়িতেই কাটাবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।